আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও এলাম আমি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো গাইজ বর্তমান কিন্তু আছি আমি গুয়াহাটির দত বাজারে, আর এই দত বাজার থেকে যাইতে হবে আমার পল্টন বাজারে, পল্টন বাজার থেকে যাইতে হবে শিলচর, আর শিলচরে থেকে যাইতে হবে মিজোরাম। তো গাইজ এই রাতের এগারোটা বাজায় আমার বন্ধুর বাইকে চড়ে আমি কিন্তু গেতাইছি পল্টন বাজার প্ল্যাটফর্মে। এই রাতের এগারোটা বাজায় আমার বন্ধু মিজানুর কিন্তু ভালো একটা হেল্প করছে আমাকে, আর ও যদি না থাকতো আমার কিন্তু দত বাজারে থেকে পল্টন বাজার যাইতে খুবই কষ্ট হইতো। তো গাইজ তেল ডিপুতে এসে খাড়া হইলাম, তার কারণ গাড়িতে তেল নাই, তার জন্য বন্ধু মিজানুর কয় দুইশো টাকার তেল মেরে নইতে, আমি আবার ক্যামেরা নাই ঢুকা এলেবেলা এলেবেলা লাগাইছি, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনারা ভাইবেন না যে গেদা মানুষ, বুঝছেন? এটা কিন্তু গেদা মানুষ না, এটা কিন্তু ফাইনালি গেদি মানুষ। হে জামা তুমি যাও, আঙুর তেল ভরার না বোঝাও, হ্যাঁ গেছে। তো গাইজ ফাইনালি কিন্তু পল্টন বাজার এসে আমরা খারাপ হয়ে গেলাম, এই যে প্ল্যাটফর্মের ভিতরে আছি। তো আমার বন্ধু মিজানুর দেখো এই যে আমাকে বহুত হেল্প করলো, তার জন্য কিন্তু আমার বন্ধু মিজানুরকে কি একটা আমার গিফট করা লাগছিল, বুঝছাও? কিন্তু বর্তমান আমার কাছে গিফট করার মতন কিছুই নাই, থাকার মধ্যে বিরিয়ার ম্যাচ আছে। তো পল্টন বাজার প্ল্যাটফর্মের পিছনে যাহারে আমার বন্ধু মিজানুরকে একটা বিড়ি খেলাম না। গাইস আসলে আপনাদের সাথে আমি মজা করলাম, আসলে কি আর বিড়ি খাবার দিন এখনো আছে নাকি কনসে? হ্যাঁ এই টাউনের ভিতরে আইছি, এই টাউনে এসে কি বিড়ি খা যাবো কনসে? এত সুন্দর একটা লোকেশন জায়গা, এই জায়গার মধ্যে কি বিড়ি খা যাবো কনসে? বিড়ি তো দূরস্থান, সিগারেট খাওয়ারও নেশা আছে। তো গাইস ফাইনালি কিন্তু ট্রেনের ভিতরে এসে আমি বসে পড়ছি, ট্রেনের একদম উপরে, বুঝছেন? সিট পেয়ে গেছি, কোনো ধরনের কোনো টেনশন নাই, আরাম মতন আমি যাইতে পারবো শিলচর, বুঝছেন? তো আমার সাথে দেখেন এই যে একটা বুড়া কাকু আছে, এই বুড়া কাকুর জন্য আমি কিন্তু গম পাড়া হারি নাই, বুঝছেন? তার কারণে এই বুড়া কাকু আমাকে খুবই ডিস্টার্ব দিছে। তো চানা বুট বাদাম শিকড় বিড়ি আইসা গেছিল, আইসা হেরা ট্রেনের ভিতরে ভিড় দেখে হেরা ঘুরে গেল, বুঝছেন? ট্রেনের মধ্যে এত ভিড়, মানে দুনিয়ার মানুষ উঠছে। যাই শালা, আমি তাও কোনো রকম শালা উপরে সিটটা পাইছি, তাও পাইসা গেছি, নিচে যদি খাড়া থাকা না গেল নি তাহলে আমার জীবন শেষ হয়ে গেল নি। যাই হোক গাইস, বইসা থাকি থাকতে একদম বোর হয়ে গেছিলাম, তার জন্য দরজার সামনে এসে হেরা ভাবলাম যে দুই একটা ভিডিও শুট মুডও নেই, কিরকম জায়গা টাকা দেখি। এই জায়গাটা কিন্তু হাফলং, বুঝছেন? হাফলং এ কিন্তু মজার জায়গা আছে। তো এখন আঙ্গুর ট্রেনটা বুঝছেন পাহাড়ের তল দিয়ে যাবো, মানে পাহাড়ের ভিতর দিয়ে ঢুকে যাবো। ওই যে ওই যে ফোসা দেখছেন, ওই ফোসা দিয়ে এই ট্রেন এখন ঢুকে যাবো। তো গাইস আমার কিন্তু খুবই ডর করতেছে, বুঝছেন? এই পাহাড়ের ভিতর দিয়ে যাবো রে ট্রেন, ও বা ও ঢুকে পড়ছে, ও মা গো, আন্ধার হয়ে গেল গা। হ্যাঁ গাইস কিছু তো সই দেই না, ও মা গো, হ্যাঁ দেখছেন পাহাড়ের ভিতর দিয়ে গেছে, দেখছেন পাহাড় কিন্তু আমার ট্রেনের উপরে, আর ট্রেন গেছে পাহাড়ের নিচ দিয়ে, বুঝছেন? ফোসা বানাইছে হিন্দা যাবেন নাকি। হ্যাঁ হ্যাঁ আন্ধার গুন্ডা গুটগুটা গো গাইস, আমার ডর করতেছে, দুয়া ডুয়া করে জানি কোনো কিছু না। আল্লাহ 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 আল্লাহ, তুমি লালে যাই থাকো। হ্যাঁ হ্যাঁ ট্রেন জানা কে পানা কে, হ্যাঁ হ্যাঁ পাইছি। তো গাইস এই যে বাড়া আইসা পড়ছি, বুঝছেন? দেখছেন শালা কি একটা আজব নিলে, ট্রেন ওই দেন ওই যে ওই যে বাড়াইতেছে, বুঝছেন? উপরে কিন্তু পাহাড় রয়েছে, আর পাহাড়ের নিচ দিয়ে কিন্তু আমরা মুরুত করে এলাম, বুঝছেন? জায়গাটা কিন্তু খুবই ভালো লাগছে দেখে, ভয় লাগলেও কিন্তু ভালো লাগছে। যদি আপনারা ঘুরবার নিয়ে যদি আইসেন এই হাফলং জায়গাটা দেখেন, এই জায়গাটা কিন্তু খুবই একটা মজার জায়গা। আমি সব জায়গা কিন্তু ক্যামেরায় বন্দি করা হারি নাই, তার কারণ ক্যামেরা সব জায়গায় চলান জানা, ওটা আপনারাও জানেন। তো আমি যতটুকু করছি ততটুকু কিন্তু আপনাদের দেখানোর জন্যই করছি, বুঝছেন?
তো এই যে দেখেন, এই যে একটা লুকের জায়গা, এটাও কিন্তু মজার অসাধারণ জায়গা, খুবই ভালো লাগছে আমার। তো গাইস এই হাফলং জঙ্গলের ভিতরে কিন্তু ট্রেনটা একদম খাড়া করছে, তার জন্য কিন্তু খুবই ভালো লাগতেছে আমার, বুঝছেন। তো এইখানে কিন্তু জায়গাটাও খুব ভালো লাগছে। আর তারপরে গাইস এখানে দোকান টোকানও আছে চাটা খাওয়ার জন্য, বুঝছেন, কোনো ধরনের কোনো অসুবিধা নাই। তো এইটা কিন্তু আমার ফ্যান ফলোয়ার্স, বুঝছেন, আমার বলে ভিডিও দেখে, একবার বাড়ি হলো কলগাছি। তো গাইস আর একটা জিনিস দেখো, এই যে এই যে এই দুইটা কিন্তু ট্রেনের ড্রাইভার, বুঝছাও। এই দুইজন কিন্তু ট্রেনে থেকে নাইমা কিন্তু অলরেডি চা খাইবার নিয়ে গেছিল, অলরেডি চাটা খায় ড্রাইভার কিন্তু একটা চলে গেল। আমি কিন্তু লাইভে ফার্স্ট টাইম দেখলাম যে ট্রেনের ড্রাইভাররা চা খাইবার নিগেও ট্রেনে থেকে নামে। তো গাইস ভিডিও বানাইতে বানাইতে বুঝছেন ট্রেনে মুরা সাইরা দিছিল, অল্প থেকে ট্রেনটা পাইছি। এই ট্রেনের ড্রাইভার করে উষাক্কেল কোনো কিচ্ছু নাই, বুঝছেন, পেসেঞ্জার নিচে থাকা সত্ত্বেও ট্রেন সাইরা দেয়, খুবই দুঃখ লাগে এটার জন্য, বুঝছেন। তো গাইস আসার পথে দেখেন এই যে ব্রিজটা খুবই ভালো লাগছে। এই ব্রিজের তিনশো ফুট নিচে হইলো হাই রোড, বুঝছেন, মানে হাই রোড সাইডে তিনশো ফুট উপরে এই ট্রেন যাবে না ব্রিজটা, বুঝছেন, খুবই ভালো লাগছে, আমি দেখলাম। তো গাইস আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, পরাই আমি শিলচর টাউন পাইলাম, আমার জন্য নূর ভাই ওয়েট করতেছে, বুঝছেন। তো আপনারা সাথে থাকেন, নূর ভাইকেও দেখামু। তো ফাইনালি কিন্তু গাইস আমি কিন্তু শিলচর প্ল্যাটফর্মে আইসা গেছি, বুঝছেন। এই যে এই যে নূর ভাই, এই নূর ভাই আমার নিগে শিলচর প্ল্যাটফর্মে দাঁড়ায় রয়েছে, বুঝছেন। তারপরে এই যে এই ভাইটা কিন্তু আমার ভিডিও দেয়, বুঝছেন। আর আমি কিন্তু এই যে হারামজাদা ট্রেনে আইছি, বুঝছেন। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যে জায়গায় যাওয়ার জন্য নিয়াত করছি আমি জানি অবশ্যই যাইতে পারি, বুঝছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা শেয়ার মেরে দিয়েন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য শিলচর টু মিজোরাম অপেক্ষায় থাকেন।